হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের এই গানের ক্লাসে আমরা একটি খুবই সুন্দর একটি ভজন গান বা কীর্তন গান বলতে পারেন, সেটি আমরা আজকে শেখার প্রয়াস করব। গানটি হচ্ছে জয় গোবিন্দ জয় গোপাল। এই গানটি গেয়েছেন বিশ্বজিৎ দাস ব্রহ্মচারী প্রভু। তো উনি যেভাবে গেয়েছেন আমি সেরকমভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ক্লাসটি, তাহলে আশা করছি একবার দেখাতেই তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ, যদি আপনারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, যখনই আমাদের চ্যানেলে এমনই কীর্তন ও ভজন গানের টিউটোরিয়ালগুলো দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসুন ক্লাস শুরু করছি। আমি এই ভজনটি বা কীর্তন গানটি দেখাবো যে স্কেল থেকে। দেখুন, আমি এটি গাইবো ডি শার্প স্কেলে, অর্থাৎ এইটি হচ্ছে D sharp scale. D sharp স্কেলে সা সা রে গা মা পা ধা নি সা। আমি এই স্কেলে গাইছি, কিন্তু সরগমটা বলবো যাতে আপনাদের সকলের বুঝতে সুবিধা হয় বা বোধগম্য হয়, সেই মতো করে আমি স্বরলিপিটা বি ফ্ল্যাট স্কেল অনুযায়ী বলবো। তাহলে কি হবে, আপনারা করছেন হয়তো এই স্কেলটাতে, ডি শার্প স্কেলটাতে, কিন্তু স্বরলিপিটা যদি আমি ডি শার্প স্কেলে বলি সেক্ষেত্রে অনেকেরই, প্রায় অনেকেরই অসুবিধা হবে। হয়তো যারা একটু জানেন বা বোঝেন তাদের হয়তো অসুবিধা হবে না, কিন্তু প্রায় বেশিরভাগেরই অসুবিধা হবে। তাই আমি এটিকে বি ফ্ল্যাট স্কেলের সরগম, অর্থাৎ এটিকে আমি যখন গাইবো এটিকে আমি ডি শার্প স্কেলের সা না বলে এটিকে আমি বি ফ্ল্যাট স্কেলের মা বলবো, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। আবার আপনারা গানটা শুরু হচ্ছে গা থেকে শুরু হবে। এবার যদি আমি এটিকে ধা বলি, ধা বলে স্বরলিপিটা করি, বি ফ্ল্যাট স্কেলের ধা বলে, তো আপনারা এই ধা বলে যে স্বরলিপিটা সেটা আপনারা যদি আপনারা চান সি শার্প স্কেলে করবেন, সি শার্প স্কেলে ধা হচ্ছে এইটি, এখান থেকে আপনারা প্লে করতে পারেন। অথবা যেহেতু এখান থেকে শুরু হচ্ছে তো এটিকে আপনারা যদি মনে করেন যে বি ফ্ল্যাটের ধা না বলে আপনারা ডি শার্প স্কেলের গা করে করবেন, সেক্ষেত্রে আপনারা এরকমভাবে স্বরলিপিটা নিজের থেকে তৈরি করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। আর যদি আপনাদের মধ্যে কেউ থেকে থাকেন যে স্বরলিপি বুঝতে পারেন না, আমার আঙুল দেখে দেখে বাজানোর চেষ্টা করুন, অবশ্যই পারবেন। গানটির স্থায়ী অংশ হচ্ছে জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল।
তো এই দুটো লাইন প্রথমে তাল ছাড়া গাওয়া হচ্ছে, অর্থাৎ টান দিয়ে গাওয়া হচ্ছে, তারপরে তাল শুরু হচ্ছে, আবার ওই দুটো লাইন হবে। তার পরবর্তী দুটো লাইন হচ্ছে শ্যাম সুন্দর কানাইয়া লাল গিরিবরধারী নন্দদুলাল। এই চারটি লাইন গাওয়া হচ্ছে। আসুন আমি গানটা আপনাদের গেয়ে শোনাচ্ছি ধীরে ধীরে করে, তারপরে আমি নোটেশন সমেত বলে দেব। যেমনটা প্রথমেই বললাম যে গানটি আমি ডি শার্প স্কেলে গাইছি, কিন্তু স্বরলিপিটা বলবো বি ফ্ল্যাট স্কেল থেকে। তো বি ফ্ল্যাট স্কেল অনুযায়ী আমি শুরু করছি ধা থেকে, ডি শার্প স্কেল অনুযায়ী শুরু করছি গা থেকে, এখান থেকে। দেখুন আমি গানের যে স্থায়ী অংশটা সেটা গাইছি।
Jai Govinda Jai Gopal Jai Govinda Jai Gopal Keshav Madhav দীন দয়াল কেশব মাধব দীন দয়াল। জয় গোবিন্দ জয় গোপাল জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল কেশব মাধব দীন দয়াল।
এরকম হচ্ছে প্রথম দুটো লাইন। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে তাল ছাড়া যখন করবেন তখন কেমন করবেন।
জয় জয় ধা গোবিন্দ।
জয় হচ্ছে ধাতে, দেখুন তারপরে যখন গোবিন্দ বলবেন
গোবিন্দ,
সরগমটা হচ্ছে পা ধা ধা সা ধা পা মা, পা ধা, তারপরে ধা সা ধা, তারপরে পা মা। দেখুন এই যে ধা সা ধা, এইটি আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি, কারণ এই যে ধা সা ধা এটা একটু ফাস্ট বাজাবেন, খুব বেশি নয়, যেমনটা আমি বাজাচ্ছি। দেখুন
জয় গোবিন্দ গোবিন্দ
এই যে পা ধা ধা সা ধা, এরকমভাবে আপনারা বাজাবেন।
গোবিন্দ,
তারপরে দ উচ্চারণটা সেটা হচ্ছে পা মা, তাহলে গোবিন্দ একসঙ্গে সরগমটা হচ্ছে পা ধা ধা সা ধা পা মা
গোবিন্দ।
দেখুন
জয় গোবিন্দ,
তারপরে জয়, জয় থাকবে পাতে, জয় গো। তো যেহেতু জয়ের পরে আবার গোপাল বলতে হবে, সেহেতু জয়ের পরে সঙ্গে সঙ্গে গো উচ্চারণটা হচ্ছে, সেটা পাতেই হবে।
জয় গোপাল
দেখুন জয় আর গো হচ্ছে পাতে, জয় গো, তারপরে পা বলে টানটি যেটা সেটা হচ্ছে জয় গো পাল, ধা পা মা পা ধা পা মা, এটা হচ্ছে। তাহলে গোপাল একসঙ্গে হচ্ছে পা ধা পা মা পা ধা পা মা। এটা হলো প্রথম লাইনটা। আবার দেখাচ্ছি।
জয় গোবিন্দ জয় গোপাল।
এরপরে দ্বিতীয় লাইন,
কেশব
কে, কে হচ্ছে ধাতে, তারপরে সব ধাপা,
ধা ধাপা কেশব মাধব।
মাধব হচ্ছে
মারে পাপা মাধব।
তারপরে
দীন,
দীন এই শব্দটির প্রথমে দি বলে টান হচ্ছে, তারপরে ন উচ্চারণটা হচ্ছে। কেমন হচ্ছে দেখুন,
কেশব মাধব দীন।
দেখুন
দি
পা মা মা পা ধা পা মা, তারপরে আবার মা পা ধা
দীন,
তারপরে যে ন উচ্চারণটা সেটা লাস্টে পাতে হচ্ছে। তাহলে যদি আমি একসঙ্গে দিন এই সরগমটা বলি তাহলে সরগমটা হচ্ছে পা মা মা পা ধা পা দীন দয়াল, দয়াল হচ্ছে মাতে মামা। এই দুটো লাইন আবার দেখাচ্ছি।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
প্রথমে আপনারা তাল ছাড়া এরকমভাবে দুটো লাইন গাইলেন ধীরে ধীরে করে, তারপরে যখন তাল শুরু হবে তখন তালের সঙ্গে মিলিয়ে গাইতে হবে। দেখুন যখন তালের সঙ্গে করবেন তখন সরগমটা কেমন হচ্ছে,
Jai Govinda Jai Gopal,
এমনটা হচ্ছে। এই লাইনটি দুবার গাইতে হবে। দেখুন জয় হচ্ছে ধাতে, জয়
জয় গোবিন্দ
গোবিন্দ
গোবিন্দ পা ধা ধা পা মা
পা ধা ধা পা মা, এমনটা করবেন।
জয় গোবিন্দ,
এরপরে জয় জয় করবেন পাতে,
জয় গোপাল পা ধা সা ধা পা মা,
গোপাল এখানেও ধা সা ধা এটি একটু ফাস্ট নিতে হবে।
গোপাল পা ধা সা ধা পা মা, দেখুন, জয় গোবিন্দ জয় গোপাল, এই লাইনটি দুবার গাইলেন। তারপরে হচ্ছে কেশব মাধব, কেশব মাধব দীন দয়াল, এই লাইনটি দুবার গাইতে হবে, দুবার সরগম আলাদা হচ্ছে। দেখুন, প্রথমবার হচ্ছে কেশব ধা ধা পা মাধব মারে পাপা, যেমনটা আগেরবার দেখিয়েছিলাম একই রকম হচ্ছে। তারপরে হচ্ছে দীন, দীন এই জায়গাটায় যেমন যখন তাল ছাড়া করেছিলাম যেমনটা টান ছিল, এখানে টান হচ্ছে না, এখানে দীন হচ্ছে। দীন ধা ধা পা দীন দয়াল, দয়াল এখানেতে দয়াল মামা মারে, এখানে কিন্তু এরকমভাবে গাইতে হবে, মামা মারে দয়াল, এমনভাবে। দেখুন প্রথমবার কেমন করবেন, কেশব মাধব দীন দয়াল, তারপরে আবার রেতে এলেন, রে থেকে আবার দ্বিতীয়বার রিপিট করবেন কেশব, কেশব হচ্ছে রে থেকে পাতে যাচ্ছে, কেশব রে পাপা মাধব মাধব, সরগমটা হচ্ছে পা মা মা পা ধা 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 মাধব দীন দয়াল। যখন আপনারা দীন করবেন, এটা আপনারা ডাইরেক্ট রে থেকে পাতে যেতে পারেন, অথবা যখন রেতে আসবেন হালকা মায়ের টাচ নিয়েও রেতে আসতে পারেন। যদি মায়ের টাচ নিয়ে রেতে আসেন কেমন হবে দেখুন, কেশব মাধব দীন দয়াল, এরকম হবে, অথবা কেশব মাধব দীন দয়াল, এমনটা। এর পরবর্তী দুটো লাইন হচ্ছে শ্যাম সুন্দর কানাইয়ালাল গিরিবরধারী নন্দদুলাল। দেখুন এই দুটো লাইন আমি একবার গেয়ে দেখাচ্ছি, তারপরে স্বরলিপির সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই লাইন দুটো শুরু হবে উপরের সা থেকে।
শ্যাম সুন্দর কানাইয়া লাল, শ্যাম সুন্দর কানাইয়া লাল, গিরিবরধারী নন্দ দুলাল, গিরিবরধারী নন্দ দুলাল।
আসুন দেখাচ্ছি। শ্যাম, শ্যাম হচ্ছে উপরের সাথে সা সা, শ্যাম সুন্দর, সুন্দর হচ্ছে রে রে গা গা রে সা, অর্থাৎ রে রে গা গা রে সা, সুন্দর রে রে গা গা রে সা।
কানাইয়া, কানাইয়া হচ্ছে সা রে সা ধা, কানাইয়া সা রে সা ধা লাল, লাল হচ্ছে পা পা ধা পা মা লাল, পা পা ধা পা মা। দেখুন শ্যাম সুন্দর কানাইয়া লাল, এমনটা হচ্ছে প্রথমবার। আবার দ্বিতীয়বার আপনারা একই রকমই করতে পারেন, অথবা যদি চান আপনারা সামান্য একটু ভেরিয়েশন করলেও করতে পারেন। আমি দেখিয়ে রাখছি, যদি আপনারা চান করতে পারেন, করে দেখবেন। যদি মনে হচ্ছে ভালো তাহলে করবেন, যদি মনে হচ্ছে না এখানে ভেরিয়েশনটা করলে ভালো লাগছে না তো আপনারা করবেন না বা করা দরকার নেই। দেখুন শ্যাম সুন্দর, এই জায়গাটায় শ্যাম এটা একই রকম থাকছে। তারপরে সুন্দর যেমনটা দেখিয়েছিলাম রে রে গা গা রে সা, এই সুন্দর এই জায়গাতে প্রথমবার করলেন রে রে গা গা রে সা, যখন দ্বিতীয়বার রিপিট করবেন তখন করবেন শ্যাম সুন্দর সুন্দর, সরগমটা হবে রে রে গা রে গা রে সা, রে রে গা রে গা রে সা। দেখুন শ্যাম সুন্দর কানাইয়া লাল, একই রকমই থাকছে। তারপরে পরবর্তী লাইন গিরিবর, দেখুন গিরিবর হচ্ছে মা থেকে ধাতে যাচ্ছে, তারপর ধা থেকে পাতে আসছে, সরগমটা হচ্ছে মা ধা ধা পা, গিরিবর মা ধা ধা পা, গিরিবর ধারি, ধারি হচ্ছে মা রে পা ধারে, নন্দ, নন্দ হচ্ছে পা পা ধা পা নন্দ, দুলাল, দুলাল হচ্ছে মামা রে সা, মামা, তারপরে মাতে একটুক্ষণ দাঁড়িয়ে তারপর রেসাতে আসবেন, দুলাল মামা রে সা। দেখুন গিরে বর ধারে নন্দ দুলাল, দ্বিতীয়বার রিপিট হবে, সা থেকে যাবে গিরে বর, এটা সা থেকে পাতে জাম্প করছে, গিরে বর ধারে ধা পা মা পা ধা ধারে নন্দ দুলাল মারে রে পা মামা, এখানেতে নন্দ মারে পা, নন্দ হচ্ছে মারে পা, নন্দ দুলাল, দুলাল হচ্ছে মাতে।
এই হচ্ছে স্থায়ী অংশটা। স্থায়ী অংশটা আমি ধীরে ধীরে করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আসুন এবারে আমি অন্তর অংশটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অন্তর অংশের লাইনগুলো হচ্ছে অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি যমুনা পুলিন মে বংশী বাজাবে নটবর বেশধারী। তো এই গানটিতে একটি মাত্র অন্তরা রয়েছে। আসুন অন্তরা অংশটা প্রথমে গেয়ে শোনাচ্ছি। অন্তরা অংশটা শুরু হবে সা থেকে। দেখুন
অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি। অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি। যমুনা পুলিন মে বংশী বাজাবে, যমুনা পুলিন মে বংশী বাজাবে, নটবর বেশধারী, নটবর বেশধারী। এমনটা হচ্ছে। তারপরে আবার স্থায়ী অংশতে ফিরে যাবে। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন অচ্যুত কেশব শ্রীধর মাধব, সা থেকে শুরু হচ্ছে। অচ্যুত কেশব, অচ্যুত, অচ্যুত হচ্ছে সা থেকে মাতে যাচ্ছে, সা মা মা, অচ্যুত কেশব, কেশব হবে মাতে, কেশব মা মা মা, শ্রীধর, শ্রী হচ্ছে পামা, ধর হচ্ছে ধাপা, শ্রীধর পামা ধাপা। দেখুন অচ্যুত কেশব শ্রীধর মাধব, মাধব হচ্ছে মা থেকে রেতে আসবে, তো মা থেকে যখন রেতে আসবেন ভাসিয়ে সুরটা আনবেন, ডাইরেক্ট জাম্প করবেন না, মাধব এমন ভাবে। পরবর্তী লাইন গোপাল গোবিন্দ হরি, গোপাল রে থেকে পাতে যাবে, গোপাল রে পাপা গোবিন্দ, গো হচ্ছে ধা পা মা পা ধা, ধা পা মা পা ধা, গোবিন্দ, বিন্দ হচ্ছে পা মা, হরি, হরি হবে মাতে মামা, হরি হরি মামা। এই দুটো লাইন আবার রিপিট করবেন, অর্থাৎ দুবার গাইবেন একই রকম ভাবে। দেখুন আবার দেখাচ্ছি। অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি, আবার গাইবেন। তারপরে হবে তিন নম্বর লাইন যমুনা পুলিন মে বংশী বাজাবে। দেখুন যমুনা হচ্ছে ধা থেকে সাথে যাবে, যমুনা ধা ধা সা, যমুনা পুলিন, পুলিন হচ্ছে সারে, পুলিন মে, মে হবে উপরে গা রে সা, মে গা রে সা, যমুনা পুলিন মে বংশী, বংশী হচ্ছে সা রে সা, বংশী বাজায়ে বাজায়ে ধাপা পা ধাপা মা। প্রথমে হচ্ছে ধাপা, পাতে সামান্য একটুক্ষণ থেমে তারপরে হবে পা ধা পা মা, বাজায়ে ধাপা পা ধা পা মা। এই লাইনটি দুবার গাইবেন একই রকম ভাবে। যমুনা পুলিন মে বংশী বাজায়ে, দুবার গাইলেন। তারপরে হবে নটবর, নটবর হচ্ছে নটবর মাধা ধাপা নটবর বেশ, বেশ হচ্ছে মারে পা বেশ ধারে, তারপরে ধারি হবে পাতে, ধারে ধারি বলে একটুক্ষণ টান দিতে হবে পাতে, তারপরে হবে লাস্ট টানটা ধা পা মা। দেখুন ধারে পা পা ধা পা মা, এটা হলো প্রথমবার। আবার দেখাচ্ছি নটবর বেশধারী, আবার মাতে এলেন, মা থেকে আবার এই লাইনটি গাইতে হবে। নটবর একই রকমই থাকছে, মাধা ধাপা নটবর বেশ, এটাও একই রকম থাকছে, মা রে পা বেশধারী, তারপরে ধারি যাবে মাতে, বেশধারী।
এরপরে আবার স্থায়ী অংশটা গাইবেন, গেয়ে গানটি শেষ করবেন। বন্ধুরা, গানটি আমি চেষ্টা করলাম খুব সহজ করে দেখিয়ে দিতে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখাতে গিয়ে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে যায় মার্জনা করবেন। আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।